প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফসারা। আফসারা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু আফসারার একটাই কষ্ট, আফসারা থাকে তার সৎ মায়ের কাছে। আফসারার ভাই বোন কেউ নেই, আফসারার বাবা নেই, মা নাই, তার মধ্যে তার ঘরের সৎ মা। আফসারার খুবই কষ্ট হয়। তো আফসারা এখন চাচ্ছে জীবনসঙ্গী। যদি সত্যিকারের একটা ভালোবাসার মানুষ পায়, আফসারা বিয়ে শাদী করতে রাজি আছে। আফসারার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আফসারাকে যে আপন করে নিতে পারবে আফসারা তার কাছেই যাবে। তো আফসারার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কিন্তু সরাসরি বাসায় আসবেন না, কারণ আফসারা ঘরে সৎ মা, যদি জানতে পারে তাহলে অনেক মারধর করবে। তো আফসারা চাচ্ছে না যে সরাসরি কেউ বাসায় আসুক, যদি কেউ ফোনে কথা বলে যার সাথে কথায় মিলবে, সে যদি আলাদা কোথাও দেখা করতে চায় আফসারা সেখানে দেখা করবে। যদি চায় যে গোপনে বিয়ে করবে, আফসারাকে নিয়ে যাবে, আফসারা যেতে প্রস্তুত আছে। আফসারা কোনো বাধা নেই, কারণ ঘরে সৎ মা, তার তো কোনো গার্ডিয়ান নেই, তার বিয়ের গার্ডিয়ান আফসারা নিজেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।